সৎ বাবার কোলে না যাওয়ায় প্রাণ গেল ২.৫ বছরের শিশু রাবেয়ার। শিশুটিকে হাত পা বেঁধে চরম নির্যাতন করায় মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে তার সৎ বাবার বিরুদ্ধে। এর আগেও প্রায় সময় শিশুটিকে তার সৎ বাবা মারধর করতেন বলে অভিযোগ করেন শিশুটির মা রুনা আক্তার।
একদিন মারছে, গাছের ইয়া কাইটা টেক্কাটা ওরা মারছে, মারার পর পিঠ পুরা দাগ হয়ে গেছে।
শরীয়তপুর সদরের ডোমসার এলাকায় ঘটে নির্মম এ মৃত্যুর ঘটনা। সোমবার বিকেল ৪:৩০টার দিকে শরীয়তপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় শিশুটির।
এই বাচ্চা লোক আইসি মতন দেখলাম যে নাক মুখ চেপড়ে ছুটছে। হ্যাঁ, সে পরে উনি কি যে মায়ের দৌড় করছি, মায়েরা কামড়াইছে, কামড়াই চিড়ে ফেরে লাইছে। পরে এসে এই যে ওখান মারার পর দেখি মরে আছে। এরপরে এই যে রক্ত উঠছে, রক্ত ওঠার পরে এই যে ওখানে লগা বাচ্চারে ই করছি, দেখলো দেখা সবই শরীর দাগ।
বাচ্চা ভর্তি হয়েছে সকালে। বাচ্চা ভর্তির সময় খারাপ ছিল, ভর্তির সময় কফ আর ফিভার নিয়ে ভর্তি হয়েছে। পরে জানা গেল যে সবাই বলা বলি করতেছে বাচ্চার সৎ বাবা মারছে বাচ্চাকে।
জানা যায়, ১৭ দিন আগে প্রথম স্বামী রিকশাচালক রাশেদুলকে ছেড়ে টিউবওয়েল শ্রমিক মঞ্জুরুল আলম নামের প্রেমিকের সাথে পালিয়ে বিয়ে করেন রুনা আক্তার। সে সময় আগের ঘরে থাকা দুই কন্যা সন্তানের মধ্যে ছোট কন্যা সন্তান রাবেয়াকে সাথে নিয়ে দ্বিতীয় স্বামী মঞ্জুরুল আলমের সাথে শরীয়তপুর সদর উপজেলার ডোমসারে বসবাস শুরু করেন রুনা আক্তার। পরবর্তীতে প্রায় সময় শিশু রাবেয়া কান্না করলে শিশুটিকে মারধর করতেন তার সৎ বাবা। এমনকি শিশুটি তার সৎ বাবার কোলে যেতে চাইত না বলেও মারধর করা হতো তাকে। একই কারণে রবিবার রাতেও শিশু রাবেয়াকে মারধর করে তার সৎ বাবা। এতে গুরুতর অসুস্থ হয়ে পড়লে রাবেয়াকে হাসপাতালে ভর্তি করান মা রুনা আক্তার। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় শিশুটির।
আলু টালু দিয়ে আমি পাকঘরে গেছি। পাকঘর থেকে আমি শুনি যে নয় বমি করতেছে, মানে পেটে তো কিছু নাই, খালি চা খাওয়াইছে কেক দিয়ে, খাওয়াটাই আমি বাইরে যাই গেছি। যেই এই শব্দ পাইছি, শব্দ পাওয়ার পর আমি গেছি যে আমাকে মায়ের কি হয়েছে, কয় দেখ দিই মায়ে এমন করতেছে কি বুক ডলতাছে, কিন্তু কই বুক ডলতাছে এন আল্লাহ কই তারা আমি কি করছে, এন মারছে না কি করছে এটা আল্লাহ কই তারা, আমি তার দেখিনি। তা না দেখার পরে আমি ইয়া করে ওর কুলত নিছি, যে আমি ধরার সাথে মেয়ে গার হালাই দিছে। গার হালাই দেওয়ার পরে আমি নিয়ে যে কাকার কাজ করে হ্যাঁ বাসায় গেছি, যাই মাটিতে শুয়াইছি। আমি শুয়াইয়া মাথায় পানি দিছি, মাথায় পানি টানি দেওয়ার পরে এখন কাকি কইতাছে কয় তুই মেডিকেল নিয়ে যায় ভর্তি করা। তারপরে একজনের তো 100 টাকা এনে দিল, দেওয়ান আমি মেডিকেল লয়ে আমি এসেছি।
এ মৃত্যুর ঘটনায় শরীয়তপুর সদর হাসপাতালের চিকিৎসকদের ভাষ্য, নিউমোনিয়ায় আক্রান্ত অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়েছিল শিশু রাবেয়াকে, সাথে শরীরে আঘাতও ছিল।
তাই ময়নাতদন্তের পরই জানা যাবে ঠিক কী কারণে মৃত্যু হয়েছে শিশুটির।
আমাদের কাছে যেটা প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে বাচ্চার, এটা হচ্ছে সিভিয়ার নিউমোনিয়া, কিন্তু এখন আঘাতের কারণে বাচ্চার কোনো হয়েছে কিনা এটা তো পরবর্তী সময়ে পোস্টমর্টেম সাপেক্ষ।
এ ঘটনায় অভিযুক্ত সৎ বাবা মঞ্জুরুলকে আটক করেছে সংশ্লিষ্ট থানা পুলিশ। ময়নাতদন্তের জন্য মরদেহ মর্গে পাঠানো হয়েছে। তদন্ত সাপেক্ষে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে বলে আশ্বস্ত করেন পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেজবা উদ্দিন আহমেদ।
অমানসিক নির্যাতন করে এবং সেই নির্যাতনের ফলশ্রুতিতে বাচ্চাটি অসুস্থ হয়ে পড়ে, যেখানে চিকিৎসা দিনের জন্য চিকিৎসার জন্য আজকে নিয়ে আসা হয় এবং চিকিৎসার এক পর্যায়ে বাচ্চাটা আজকে মারা যায়। এই বিষয়ে অভিযোগ প্রক্রিয়াধীন আছে। আমরা প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পেয়েছি এবং এই শিশুটির সৎ পিতা তাকে আমরা হেফাজতে নিতে সক্ষম হয়েছি। এখনো বিষয়ের কারণটা আমরা বের করতে পারি নাই, তবে অভিযোগ পাওয়ার পরে তদন্ত করে বিস্তারিত জানা যাবে।